হেলিকপ্টার যদি কোরআনের মাহফিল রেখে আপনি দৌড় দে, আমার মনে হয় এখন যদি রাস্তা দিয়ে পরিমণি হেঁটে যায়, সব একবারে দৌড় দেবে, বলবে হুজুর আগে আল্লাহর নিয়ামত দেখে আসি, এরপরে আমরা মোনাজাত করে নেব। না, একটা হেলিকপ্টার যদি আপনাকে এখান থেকে তুলে নিয়ে চলে যায়, তে আপনার মহাব্বত তো কোরআনের চাইতে হেলিকপ্টারের উপরে বেশি। আরো যদি কেউ দেখতে চান একটু তাড়াতাড়ি চলে যান, সে দেখে তারপরে আসে। আমার ভাইরা,
হেলিকপ্টারটা চার ঘন্টা থাকবে, এদেরকে বলেন যে হেলিকপ্টার চার ঘন্টা থাকবে, তোমরা যাইও না, বসো,
এখানে অনেকক্ষণ থাকবে হেলিকপ্টার, এখন তো দুইটা বাজে, অন্তত চারটা পর্যন্ত তো থাকবে।
চার ঘন্টা থাকবে।
হ্যাঁ, কারণ ওনার আবার মাগরিব পড়া লাগবে ঢাকা যেয়ে, আমি তো জানি ওগুলো। ওরা তিনটা পঁয়তাল্লিশের আগে ছাড়তে পারবে না, এখানে থাকবে। অনেক সময় আছে হুজুর, এক দেড় ঘন্টা কথা বলতে পারবে ইনশাল্লাহ। আমার কথাগুলো আমরা শেষ করি নাকি, নাকি সবাই মিলে আগে হেলিকপ্টার দেখে আসি? আরে ভাই, হেলিকপ্টার যদি কোরআনের মাহফিল রেখে আপনি দৌড় দে, আমার মনে হয় এখন যদি রাস্তা দিয়ে পরিমণি হেঁটে যায়, সব একবারে দৌড় দেবে, বলবে হুজুর আগে আল্লাহর নিয়ামত দেখে আসি, এরপরে আমরা মোনাজাত করে নেব। না, একটা হেলিকপ্টার যদি আপনাকে এখান থেকে তুলে নিয়ে চলে যায়, তে আপনার মহাব্বত তো কোরআনের চাইতে হেলিকপ্টারের উপরে বেশি। আরো যদি কেউ দেখতে চান একটু তাড়াতাড়ি চলে যান, সে দেখে তারপরে আসে। আমার ভাইরা, রব্বুল আলামিন মানব জাতিকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইন্না ওয়াদাল্লাহি হক, অবশ্যই আল্লাহর ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবন যেন তোমাদেরকে ধোকায় ফেলে না দেয়। এ কথাগুলো কার বলেন তো? এর ভেতরে হালকা পাতলা একটু সন্দেহ আছে। আমি যে বিশ্বাস করি এ কথাকে একশো ভাগ, আপনারা আরো জোরে বলেন। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, তোমাদেরকে যেন সেই মহাপ্রবঞ্চক, তার মানে শয়তান, ও যেন ধোকায় ফেলে না দিতে পারি আমি আল্লাহ সম্পর্কে তোমাদের, এজন্য খুব সতর্ক থাকবা তার ব্যাপারে। ইন্নাশ শাইতানা লাকুম আদুব্বুন, অবশ্যই শয়তান তোমাদের শত্রু। কে বলছে? আরো জোরে বলেন। আমরা যদি শয়তানকে শত্রু মনে করি, ও কি আমাদের বন্ধু মনে করবে? ফাত্তাখিযুহু আদুব্বা, সুতরাং তাকে বন্ধু হিসাবে, শত্রু হিসাবে গ্রহণ করো। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, অবশ্যই শয়তান তার দলবলকে ডাক দেয় জাহান্নামে সাঈরে যেন একসাথে যেতে পারে, কারণ শয়তান তো আর কোনোদিন জান্নাতে যেতে পারবে। শয়তানকে আল্লাহ দুইটা জিনিস থেকে বঞ্চিত করে দিয়েছে। এক নম্বরে শয়তানকে কোনোদিন আল্লাহ ক্ষমা করবে না, দুই নম্বরে শয়তানকে কোনোদিন আল্লাহ জান্নাত দেবে না। কয়টা? আরো জোরে। যেহেতু ও জান্নাত যেতে পারবে না কোনোদিন, এই জন্য ইন্নামা ইয়াদউ হিজবাহু, তার দলবলকে সে ডাকে। ইয়াদউ এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এখন ডাকছে, ভবিষ্যৎ বলতে কিয়ামত পর্যন্ত ডাকতেই থাকবে। লিয়াকুনু, যেন সে নিয়ে যেতে পারে, মিন আসহাবিস সাঈর, সাঈর নামে জাহান্নামের একটা দরজা আছে, ওই দরজা দিয়ে সে যেন ওর দলবলকে ওর সাথে নিয়ে যেতে পারে। পরীক্ষা হবে সে কতদিন পরে কিয়ামতে। এখনই আল্লাহ প্রশ্নপত্র পাঠিয়ে দিলেন যে এই এই হতে যাচ্ছে। আমরা যারা এখানে লেখাপড়া করি, পরীক্ষা দেই, যেদিন পরীক্ষা হবে তার আগের দিন প্রশ্নপত্র দিয়ে দেয়, বা যেদিন হবে ওদিন সকালে দেয়, যখন হবে তার এক ঘন্টা আগে দেয়, এক মিনিট বলেন, আরো দরকার এক মিনিট পরে দেবে, ঘন্টা বাজানোর পর। এই পরীক্ষার জন্য যদি এত প্রস্তুতি নেওয়া লাগে যে পরীক্ষার প্রশ্ন হাতে নেই, এক ঘন্টা আগেও দেবে না, যখন হবে তার এক মিনিট পরে দেবে, ঘন্টা বাজানোর পর। অথচ কিয়ামতের পরীক্ষা কত পরে, সে প্রশ্নপত্র আল্লাহ আগে আমাদের কাছে দিয়ে দিয়েছে। কথা বলে না কেন? এরপরেও যদি কেউ আমরা ফেল করি, আমার মতো কপাল পোড়া আর নেই।